প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন যারা বাংলাদেশ থেকে দেখছেন, আপনি সঠিক শুনেছেন, কুয়েত এয়ারওয়েজ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশের সকল ফ্লাইট স্থগিত করেছে। অনেকেই বাংলাদেশ বিমানের প্রশ্ন করেছেন। বাংলাদেশ বিমানের পক্ষ থেকে এখনো কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি কুয়েতের সাথে কোনো ফ্লাইট শিডিউল বাতিল হয়েছিল কিনা। কুয়েত এয়ারওয়েজের পক্ষ থেকে সকল যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলা হয়েছে, পাঁচ তারিখ থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশের সকল ফ্লাইট বাতিল করা হয়েছে বর্তমান পরিস্থিতি বিবেচনায়। পরবর্তী নির্দেশনা জানিয়ে দেওয়া হবে কবে কখন থেকে কুয়েত এয়ারওয়েজ আবারও বাংলাদেশে তাদের ফ্লাইট পরিচালনা করবে। এখন আপনার টিকিট কনফার্ম রয়েছে আজ অথবা কাল অথবা এর পরের দিন, কি করবেন আপনি? অবশ্যই আপনাকে আপনার ফ্লাইটের যে ডেট এটি রিকনফার্ম করতে হবে। রিকনফার্ম করতে হলে আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে আপনার ট্রাভেলস এ গিয়ে যোগাযোগ করতে হবে, যেখান থেকে আপনি টিকিট সংগ্রহ করেছিলেন। তারা আপনাকে ইনশিওর করে দেবে আপনার পরবর্তী ফ্লাইট কবে, আপনার পরবর্তী ফ্লাইট কবে। এটি অবশ্যই আপনি কুয়েত এয়ারওয়েজের কাস্টমার কেয়ার বা কুয়েত এয়ারওয়েজের হেড অফিস থেকেও কনফার্ম করতে পারবেন, কারণ তাদের কাছে শিডিউল রয়েছে। তারা আপনাকে সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। এটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ অনেক প্রবাসী দেশে যাওয়ার অপেক্ষায় রয়েছেন, অনেকে আবার কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন। আমরা অনুরোধ করব আমাদের যে ভাই ও বোন বর্তমান সময় ভিসা সংগ্রহ করছেন তাদেরকে অবশ্যই একটা ব্যাপার মাথায় রাখতে হবে, আর তা হচ্ছে আপনি যখন ট্রাভেলসে বা যে কোনো এজেন্টের মাধ্যমে এই কাজটি সম্পন্ন করছেন, চাপ প্রয়োগ করবেন আপনার ফ্লাইট যেন কনফার্ম করে হাতে রাখে পনেরো দিন, এক মাস বা যথাসম্ভব বেশি। কারণ আমরা প্রায়শই বিভিন্ন দেশের ক্ষেত্রে একই সমস্যা দেখতে পাই। বাংলাদেশি একটি নতুন ভিসার লোকজনকে ফ্লাইট দিচ্ছে একদিন হাতে রেখে, দুই দিন হাতে রেখে বা তিন দিন হাতে রেখে। বর্তমান সময় সারা পৃথিবীতেই সংকট। এই সংকট পরিস্থিতি বিবেচনায় প্রায়শই আমরা দেখতে পাচ্ছি এই দেশের ফ্লাইট বন্ধ হয়ে গেছে, এই দেশের এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে, বিমান চলছে না, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার কারণে শিডিউল বিপর্যয় হয়েছে। এই পরিস্থিতি বিবেচনায় প্রতিটি প্রবাসী বা প্রতিটি ব্যক্তির যারা নতুন ভিসা সংগ্রহ করেন তাদেরকে এটি মাথায় রাখা উচিত। যারা আপনার আপনজনের জন্য ভিসা খরিদ করছেন আপনাদেরকেও বলবো এটি অবশ্যই মাথায় রাখবেন। আপনি একটি ভিসা কত কষ্ট করে বের করেছেন কুয়েতিদের কাছ থেকে, কুয়েতি কোম্পানি থেকে বা বিভিন্ন সেক্টর থেকে। এই ভিসাটা যদি কোনো কারণে মিসিং হয় বা বাংলাদেশি না আসতে পারে, আপনি যেমন ক্ষতিগ্রস্ত তিনিও ক্ষতিগ্রস্ত। এখন সিদ্ধান্ত হচ্ছে আপনার কাছে, আরও বেশি সতর্ক, আরও বেশি সচেতন হওয়া, ট্রাভেলস বা যার মাধ্যমে কাজ করছেন তাকে চাপ প্রয়োগ করা, যত দ্রুততার সাথে কাজ সম্পূর্ণ করে আপনার লোককে আপনি কুয়েতে নিয়ে আসতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদ নয়। কুয়েত এয়ারওয়েজ বাংলাদেশের যে ফ্লাইট শিডিউল আবার রিকনফার্ম বা নতুন ঘোষণা দিলে আমরা এই চ্যানেলটির মাধ্যমে জানিয়ে দিব এবং ফেসবুক পেজটির মাধ্যমে। যুক্ত থাকুন আমাদের সাথে, নিত্য নতুন ইনফরমেশন দেখতে পারবেন।